তো যাই হোক, আমার হচ্ছে ওষুধের ব্যবসা, মার্কেটে একটা বড় ওষুধের দোকান আছে। তো আজকে রবিবার, তো আজকে ছুটির দিন, তাই মনে করছি গিন্নিকে নিয়ে কোথায় বেড়াতে যাব। ও গিন্নি, কি ব্যাপার, তুমি ঘুমাচ্ছিলে নাকি বাড়িতে?
আচ্ছা বলতো, এই শীতের দিন ঘুম পাচ্ছে তো কি করব আমি?
শোনো। ও শোনো, তোমাকে আজকে আর ঘুমাতে হবে না।
তাই?
আজকে জানো তো, আজ আমার ওষুধের দোকান বন্ধ, তাই মনে করছি।
কি মনে করেছো?
এই কেচুনিয়া গ্রামে লোকনাথ অপেরার গান হচ্ছে।
গান?
হ্যাঁ, লোকনাথ অপেরার গান হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, ওখানে প্রোগ্রাম দেখতে যাব।
তাই?
হ্যাঁ, যাবে?
হ্যাঁ, নিশ্চয়ই যাবো। কেন যাবো না?
জানো তো, ওখানে খুব একটা ভালো সিঙ্গার আছে, ভালো গায়ক আছে, সাদ্দাম হোসেন নাম।
তাই?
শোনো শোনো, তো আমরা এমনি এমনি তো শুধু মুখে যাবো না, একটা গান গাইতে গাইতে যাবো।
ঠিক বলেছ। ঠিক আছে।
তো চলো, আমি গাইবো।
হ্যাঁ, তুমি গাইবে তো।
তো চলো। मैं जटिया मिला पगला दीवाना, मैं जटिया मिला पगला दीवाना, ओ रब्बा इतनी सी बात न जाना के ओ मैनू प्यार करती है, साडे उत्ते वो मरती है, के ओ मैनू प्यार करती है, हाय हाय साडे उत्ते वो मरती है। उसने तो कहा हर बात को इशारे में, जिया को जला के रखा रातों के चौबारे में। उसने तो कहा हर बात को इशारे में, जिया को जला के रखा रातों के चौबारे में।
কে গো, কে গো? ও ও ডাক্তার,
এই ছেলে,
ও ডাক্তার, ও অবস্থা খুব খারাপ।
এই এই তুই কে রে, তুই কে?
ওষুধ দেন, ওষুধ দেন,
এই ছেলে,
ওষুধ?
ওষুধ দেন, গাধার ওষুধ।
কিসের ওষুধ?
গাধার ওষুধ।
মাঠে পড়ে আছে, বিরাট জ্বর।
এই শোনো,
ও ডাক্তার,
এ কি পাগল নাকি?
এই ছেলে,
ও ডাক্তার, ও ডাক্তার, এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ। এই একে কি তো দেখে আমার মেয়ে মনে হচ্ছে?
মেয়ে লয়?
না, এটা হচ্ছে আমার স্ত্রী।
আর আপনি ওর হেড মিস্ত্রি?
আবার বলে এই তা নয় রে, ওইটা হচ্ছে আমার ডাক্তার নেই।
হ্যাঁ, ও ডাক্তার নি, মানে আপনার বউ?
হ্যাঁ হ্যাঁ, আমার বউ।
ও ডাক্তারের মা।
এই
এই আবার ডাক্তার মা কি রে?
আমি ডাক্তারের মা।
তাহলে কি বলবো?
ওইটা আমার বউ, বল ডাক্তার মা।
হ্যাঁ, ডাক্তারের মা।
ওই আবার ডাক্তারের মা, ডাক্তার মা, ডাক্তার
আবার বলে
ও ডাক্তার মা, আমার গাধার বিরাট জ্বর, দয়া করে দুটা ক্যাপসুল দেন গো।
মা। হ্যাঁ
দাঁড়া, এখানে পশুর চিকিৎসা হয় না।
জিনিস ভালো। কেন
না, এখানে গাধা গরুর চিকিৎসা হয় না, এখানে মানুষের চিকিৎসা হয়।
কেন? শুধু শুধু মানুষকেই চিকিৎসা করো, আর গরু ছাগল করো না?
হ্যাঁ, তারপরে আজকে রবিবার। না,
শোনো শোনো
তার মানে ওষুধ দিবা না?
শোনো, কথাটাকে শোনো।
কি কি?
এমনিতে এখানে গাধার চিকিৎসা হয় না, এখানে মানুষের চিকিৎসা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনিতে আজকে রবিবার, আমাদের ছুটির দিন, ওষুধ তো দেবোই না।
ওষুধ দিবা না?
না।
তাহলে তোর ডাক্তারখানা ভেঙে দেবো, তোর ডাক্তারখানা থুবো না, থুবো না, থুবো না, সব ফেল দেবো, সব ফেল দেবো, সব
এই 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 এই, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এই দাঁড়া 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 দাঁড়া।
এই ছেলে,
রস নাই। এটা আবার কি?
ওদের লাঠি রস থাকবে কেমন করে?
ওষুধ দিবা না তো ভেঙে দেবো ডাক্তারখানা, সব ফেলে দেবো, ওষুধের শিশি ফেলে দেবো।
এই শোনো, এই ছেলে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
দে ওষুধ দে,
এই শোনো, ছেলেটাকে তুমি একটু আঁকড়ে রাখো।
ওষুধ দে,
হ্যাঁ, আমি ভিতরে যাচ্ছি আর ওষুধ নিয়ে আসছি,
ওষুধ দে,
আচ্ছা ঠিক আছে,
একটু দেখে রাখো।
ওষুধ দে। ও সাথী, ও ডাক্তার, এই ভগলপুরের জার্সিটা কার?
হ্যাঁ বলো বলো বলো। আমার সেই যাচ্ছি।
ওই যে বাঁধা আছে,
এই
ক কেজি দুধ দেয়?
এই কি বলছো পাগলটা?
ও বলছে ওর কথা বাদ দাও, তুমি শোনো, তুমি তুমি যা হোক ব্যবস্থা করো, তুমি যা বলবে।
আমি ওর ব্যবস্থা করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
তেরে নাম।
এই এটা আবার কি রে?
ওষুধ আছে? ওরে আমার মা রে, হ্যাঁ, ওরে আমার বেটি রে, ওরে আমার কুতু কুতু রে,
এই নাক ফাটিয়ে দিয়েছে।
নাকের বারান্দায় লেগেছে। অসুবিধা নাই, আপনারই তো কাশির সিরাপ।
এই আমার কাজ হয়নি, ঠিক আছে?
কি? আচ্ছা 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 আচ্ছা,
এই যে ওষুধ, ক্যাপসুল।
এইটা এই এই কাঁচা লঙ্কা।
এই, এটা কাঁচা লঙ্কা নয়, ওটা লঙ্কা কোম্পানির ক্যাপসুল।
তাই তো আসতে কি হচ্ছে বুঝতে পারছি না কিছু, আমারটা আমি বুঝতে পারছি না।
এটা বিয়ে বাড়ি হচ্ছে।
Everything is fair and lovely. এই যে বলছেন এটা লঙ্কা কোম্পানির ক্যাপসুল, আচ্ছা এটা কি গাধাকে খাইয়ে দেবো?
হ্যাঁ ক্যাপসুল। এ না, ওটা গাধাকে খাওয়ানো যায় না, ওটা ভাঙবা, মাথাটা ভাঙবা, মাথা ভেঙে গাধার লেজ তুলে লেগিয়ে দিবা, ওখানে ঘষে দিবা।
তাহলে তাহলে আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা, কচলাবো না?
হ্যাঁ কচলাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার নাম
ওটার নাম 500 পাওয়ার 4G।
4G 500 পাওয়ার হাফ স্পিরিট, গাধার পুকটিতে লাগিয়ে দেবো।
4G।
আপনার লয়, আপনার লয়। মনে করেন এই হাফ স্পিরিট 4G-তে কাজ করলো না, তখন
যদি 4G-তে কাজ না করে, এই যে 5G আছে।
তাহলে সাংঘাতিক মাঙ্গাতিক ক্যাপসুল বে।
এই এটা কি ভাষা?
এই ওটা আবার কি রে? ওটা আবার কি ভাই?
মার্ডার বুঝো? বুঝো না মার্ডার? অ্যাটম টু মার্ডার বুঝো?
তাও বুঝি।
মার্ডার মানে মরে গিয়েছে, অ্যাটম টু মার্ডার মানে হাত মারা হয়েছে।
হ্যাঁ, হাত মারা হয়েছে।
আর তেমনি সাংঘাতিক ছোট জিনিস, মাঙ্গাতিক বড় জিনিস।
বাহ বাহ বাহ, খুব ভালো কথা।
এটা 5G 1000 কিলোমিটার, এটা 4G 500 kilometre, half spirit full spirit.
এটা 5G 1000 পাওয়ার, 500 kilometre full Speed,
এই ওষুধ লাগালেই কাজ হবে।
একদম 100%।
ও ডাক্তার, ওই দেখো জলে আগুন লেগেছে, জলে আগুন।
হ্যাঁ।
চলো চলো।